একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আমরা এই প্রথমবারের মতো বাংলাদেশে পিশাচ পদক দিচ্ছি। আপনারা যারা পিশাচ পদক নিতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি আমাদের মঞ্চে এসে লাইনে দাঁড়িয়ে যান।
আমি যে অনেকদিন ধরে নাই না, আমার শরীরে যে গন্ধ, আমার বাইরে থেকে বাইরে দেখা, এই পুরস্কার তো আমিই নেবো।
কি কয়, আমি গোসল করি না দেখ আমার বউ আমার সাইরা চলে গেছে গা। এই পুরস্কার যদি আমি না নেই আর কেউ নিতে পারবো না।
<laughs> ওরা কি কয়, আমি নাই না, আমার শরীরে তো এমন গন্ধ বাইরে, আমার বাড়ি 3 কিলোমিটার ভিতরে তো কেউ আসেই না। আমি বললাম এই পুরস্কার নিম না, এই পুরস্কার তো আমি নিমু।
এই তোমরা তো চিল্লাপাল্লা করো না, তোমরা তো চিল্লাপাল্লা করলে তো আমার প্রশ্ন করতে অসুবিধা হবে।
স্যার এর মাসি তো তিনজন।
এই বোকা, এগুলো বলা লাগে না। এই সামনে কে আছেন? এগিয়ে আসেন, এগিয়ে আসেন। তো বলো তোমার নাম কি?
My name is Paltu Khan.
তো তুমি কতদিন ধরে গোসল করো না?
আমি সপ্তাহে একদিন নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি সাইডে এসে দাঁড়াও।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
এই নেক্সট। এই তোমার নাম কি?
My name is Chudu.
তো তুমি কতদিন ধরে গোসল করো না?
আমি 2 মাসে একদিন গরম পানি করে হাত পা ধুই।
ও আচ্ছা, তুমি সাইডে এসে সিরিয়ালে দাঁড়াও।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না।
I next. তোমার নাম কি?
My name Safi.
ছি, তোমার শরীরে থেকে কি গন্ধ আসতেছে? তুমি কতদিন ধরে গোসল করো না?
আমি যেই দিন শুনছি শীতাই ভো, ওই দিকে গোসল বন্ধ।
কি বলে? ইয়ে, আমরা আমাদের শর্ত প্রথম প্রতিযোগীকে পেয়ে গেছি। এই নাও, তুমি তোমার পুরস্কারটি গ্রহণ করো। দাঁড়াও অ্যাসিস্ট্যান্ট, তুমি একটা ছবি তোলো তো আমার।
স্যার তুলছি।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও, তুমি তোমার পুরস্কার পেয়ে গেছো।
প্রাইজ পেয়ে গেছি।
अबे साले।
এই নাও, তুমি আমাদের প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছো, তুমি তোমার পুরস্কারটি গ্রহণ করো। এই নাও, তুমি থার্ড হয়েছো, তুমি তোমার পুরস্কারটি গ্রহণ করো।
স্যার আমার সাথে ছবি তুলবেন না।
আর না, ওরা শীতের মানে জুতা রাখতে পারে না, ওদের সাথে কি ছবি তুলবো? যাও যাও যাও।